জয় মা কালী, ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আমি মুন, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ হচ্ছে ফলহারিনী কালী পূজা। বাংলার 23শে জ্যৈষ্ঠ ও ইংরাজির 6ই জুন পালিত হতে চলেছে ফলহারিনী কালী পূজা। আর আজকের দিনেই সম্পন্ন হচ্ছে ফলহারিনী আমাবস্যা। অনেকেই হয়তো এই ফলহারিণী অমাবস্যাতে মা কালীর উদ্দেশ্যে পূজা করেছেন, আবার অনেকেই করতে পারেননি। যে সকল মানুষ এই ফলহারিণী অমাবস্যাতে মা কালীর উদ্দেশ্যে পূজা করেছেন, তারা সকলেই ব্রতকথা একটি বার হলেও শ্রবণ করুন। ব্রতকথা না শ্রবণ করলে পূজা অসম্পূর্ণ থেকে যায়। আর যারা কোনো কারণবশত এই ফলহারিণী অমাবস্যার পূজা করতে পারেননি, তাদের বলবো একটি বার হলেও ব্রতকথা শ্রবণ করুন, মায়ের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। এতেও আপনার সকল মনস্কামনা মা পূর্ণ করবেন। এই পূজার আরেকটি নাম বট সাবিত্রী। তো আশা করি দর্শক বন্ধুরা, এই ফলহারিণী পূজার ব্রতকথা অর্থাৎ বট সাবিত্রী পূজার ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করে দেওয়া যাক আজকের নিবেদন ফলহারিণী আমাবস্যার ব্রতকথা। জয় মা কালী, জয় ভোলানাথ। ওং নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা কালী। বহু প্রাচীনকালে মণ্ডদেশে অশ্বপতি নামে এক রাজা বসবাস করত। এই রাজার পুণ্যের ফলে একদিন দেবর্ষি নারদ তার রাজসভায় এসে উপস্থিত হল। সেই সময় রাজা অশ্বপতি খুবই চিন্তিত ছিলেন। দেবর্ষি নারদ রাজাকে তার চিন্তার কারণ জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, আজ বেশ কিছুদিন হলো মন্ত্রী ও সৈন্য সামন্তদের সঙ্গে দিয়ে সাবিত্রীকে দেশ ভ্রমণে পাঠিয়েছি, কিন্তু কোনরূপ খবর না পাওয়ায় বেশ চিন্তা হচ্ছে। নারদ তখন বললেন, মা সাবিত্রীর বিয়ের কি ব্যবস্থা করেছেন মহারাজ? মহারাজ তখন দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, আমি তার জন্যই তাকে দেশ ভ্রমণে পাঠিয়েছি। সে নিজেই পছন্দ করুক কোথায় সে বিবাহ করতে চায়।
ঠিক এমন সময় মন্ত্রী রাজসভায় এসে রাজাকে জানালেন, মা সাবিত্রী ফিরে এসেছেন। মন্ত্রী বললেন, দেবর্ষি, আমরা বহু দেশ ও নগর পরিভ্রমণ করে এসেছি। বহু রাজা মহারাজা মা সাবিত্রীকে দেখে খুবই মুগ্ধ হয়েছেন, কিন্তু আশ্চর্যের বিষয় এই, মা সাবিত্রীর পাত্র সহজেই কোথাও খুঁজে পাওয়া যায়নি। শেষে অন্ধ রাজা দ্যুমৎ সেন তার রাজ্য হারিয়ে যে বনে বসবাস করছিলেন, আমরা সেখানে গিয়ে উপস্থিত হই। মা সাবিত্রী রাজরানীর কাছে আদর পেয়ে খুবই মুগ্ধ হয় এবং শেষে তাদের একমাত্র ছেলে সত্যবানকে স্বামী হিসেবে মনোনীত করেছিলেন। নারদ মন্ত্রীর শেষ কথাটি শুনে চিন্তিত হয়ে পড়লেন। বললেন, মা সাবিত্রী ভালো কাজ করেননি। সত্যবান রাজপুত্র হলে কি হবে, তার আয়ু যে খুবই কম। সত্যবানের সঙ্গে বিবাহ হলে এক বছর পরেই সাবিত্রীকে বিধবা হতে হবে। রাজা অশ্বপতি নারদের এই কথা শুনে তখনই সাবিত্রীকে রাজসভায় ডেকে আনলেন। বললেন, মা সাবিত্রী, তুমি তোমার মত পরিবর্তন করো মা। দেবর্ষির মুখে শুনলাম যে সত্যবানের আয়ু খুবই কম, তার হাতে তোমাকে দিলে তোমাকে বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হবে, আর আমি তা সহ্য করতে পারবো না। তুমি তোমার মত পরিবর্তন করো মা। রাজার মুখে এই কথা শুনে সাবিত্রী শিউরে উঠল আর অপলক চোখে রাজার দিকে চেয়ে রইল। রাজা তখন সাবিত্রীকে বুঝিয়ে বললেন, মা, তুমি তো সত্যবানকে শুধু মনে মনেই স্বামী হিসেবে মেনে নিয়েছ, তোমার ওই মত পরিবর্তন করতে ভাববার আর কি আছে মা? অনেক সময় বিয়ে স্থির হয়েও তো ভেঙে যায়। সাবিত্রী তখন বলল, বাবা, আপনি নিজেই আমাকে মন মতো আমার স্বামী বেছে নেওয়ার অধিকার দিয়েছেন, সেই মতো আমি সত্যবানকে বেছে নিয়ে তাকেই মনে প্রাণে স্বামী হিসেবে স্বীকার করে নিয়েছি। এখন আর অন্য কাউকে বরণ করলে আমাকে দ্বিচারিণী হতে হবে। রাজা অশ্বপতি সাবিত্রীর এই কথা শুনে আর কোনো কথা বলতে পারলেন না। দেবর্ষি নারদ তখন বললেন, বৃথা চিন্তা করে লাভ নেই রাজা, তুমি সত্যবানের সঙ্গে সাবিত্রীর বিবাহ দাও। আমি সাবিত্রীর কুষ্টি দেখেছি, তাতে সাবিত্রীর বৈধব্য যোগ নেই, অথচ সত্যবানের অকাল মৃত্যুর যোগ রয়েছে। তাও আমি জানি হয়তো এর মধ্যে কোনো রহস্য লুকিয়ে রয়েছে। যাই হোক, এই বিয়েতে মত দেওয়া ছাড়া তোমার আর কোনো উপায় নেই। রাজা অশ্বপতি দেবর্ষি নারদের কথা ফেলতে পারলেন না। রাজা দ্যুমৎ সেনের সঙ্গে দেখা করে সত্যবানের সঙ্গে সাবিত্রীর বিয়ে দিয়ে দিলেন। রাজা দ্যুমৎ সেন ও রানী সাবিত্রীকে বউ হিসেবে পেয়ে খুবই খুশি হলেন। সাবিত্রীও খুবই যত্নের সঙ্গে শ্বশুর শাশুড়ির সেবা করতে লাগলেন। এই করে ক্রমে এক বছর পূর্ণ হলো। সাবিত্রী সারা বছর ধরে দিন গুনতে লাগলো। অবশেষে জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী অমাবস্যার দিন এলো। সাবিত্রী সত্যবানের বিবাহ এক বছর পূর্ণ হলো। পরিবার ও স্বামীর কল্যাণার্থে সাবিত্রী এই দিন ব্রত রাখল। সাবিত্রীর মন এই সময় খুবই চঞ্চল হয়ে উঠল। সে যেন কিছুতেই নিজের মনকে স্থির রাখতে পারছিল না। একটা যেন কোনো অমঙ্গলের ভয়ে সে খুবই অস্থির হয়ে পড়েছিল। শেষে সাবিত্রী তার শ্বশুর শাশুড়িকে গিয়ে বলল, সে তার স্বামীর সঙ্গে আজ বনে যেতে চায়। শাশুড়ি বললেন, তুমি তো উপোস রয়েছ, এই অবস্থায় তুমি কি করে বনে যাবে? কিন্তু সাবিত্রী জেদ ধরল, সে সেই দিনই বনে যেতে চায়। শেষে শ্বশুর শাশুড়ি বাধ্য হয়ে তাকে যাবার অনুমতি দিলেন। এরপরে কাঠ আনবার জন্য একটি ঝুড়ি ও একটি কুড়ুল নিয়ে সাবিত্রী সত্যবানের সঙ্গে বনে গিয়ে উপস্থিত হলো। সত্যবান একটি বটগাছের উপরে উঠে কাঠ কেটে নিচে ফেলতে লাগলো। সাবিত্রী ওইগুলো কুড়িয়ে কুড়িয়ে তুলছে। এমন সময় হঠাৎ সত্যবান চিৎকার করে বলল, সাবিত্রী, সাবিত্রী, আমাকে ধরো, আমার মাথায় অসহ্য যন্ত্রণা হচ্ছে। এই কথা বলতে বলতে সত্যবান গাছ থেকে পড়ে গেল। সাবিত্রী তখনই ছুটে গিয়ে তার মাথাটা কোলে তুলে নিল এবং সেই বটগাছের তলায় বসে রইল। সাবিত্রী দেখল সত্যবানের শরীর ধীরে ধীরে ঠান্ডা হিম হয়ে আসছে, তার শরীরে আর প্রাণ নেই। তখন সাবিত্রী আর ধৈর্য ধরে রাখতে পারল না, চিৎকার করে কাঁদতে শুরু করে দিল। ক্রমে সন্ধ্যা উত্তীর্ণ হলো, আর ঠিক সেই সময়ই একটি নীল বর্ণ মূর্তির আবির্ভাব হলো সাবিত্রীর সামনে। সাবিত্রী সেই মূর্তিকে দেখে জিজ্ঞাসা করলেন, কে আপনি?
নিশ্চয়ই কোনো মহাপুরুষ আমাকে সাহায্য করতে এসেছে। তখন সেই মূর্তি বলল, পৃথিবীতে আমি ধর্মরাজ যম নামে পরিচিত, মৃত্যুর অধিপতি আমি। নিয়তি ও কর্মফল অনুসারে জীবের মৃত্যু হয় এবং তার প্রাণ গ্রহণ করবার জন্য আমাকে আসতে হয়। কর্মফল অনুসারে সত্যবানের মৃত্যুর সময় হয়েছে। তুমি সত্যবানের দেহ মাটিতে নামিয়ে দিয়ে দূরে সরে যাও, আমি ওর প্রাণ নিয়ে চলে যাব। সাবিত্রী তখন স্বামীর দেহ মাটিতে নামিয়ে দিয়ে দূরে সরে দাঁড়ালো। ধর্মরাজ যম তখন সত্যবানের দেহ স্পর্শ করে তার প্রাণ পুষ্টিকে সঙ্গে নিয়ে দক্ষিণ দিকের পথে অগ্রসর হলেন। যমরাজকে কিছু না জানিয়ে সাবিত্রীও চলল তার পিছনে পিছনে। কিছু দূর গিয়ে যমরাজ দেখতে পেলেন সাবিত্রীও তার পিছনে পিছনে আসছে। তখন যম বললেন, সাবিত্রী, তুমি কেন আসছো আমার সঙ্গে? আমি যেখানে যাব সেখানে কোনো মানুষ যেতে পারে না। যাও, তুমি ঘরে ফিরে যাও। সাবিত্রী তখন বললেন, হে দেবতা, আমার ঘর আর রইল কই? যাকে নিয়ে আমার ঘর, আপনি তো তাকেই নিয়ে যাচ্ছেন, তাই আমাকেও সঙ্গে যেতে হচ্ছে। স্বয়ং ধর্মরাজ হয়ে আপনি তো নিশ্চয়ই জানেন যে পতি সতীর ধর্ম এবং আশ্রয়। যমদেব সাবিত্রীর এই রকম জ্ঞানপূর্ণ কথায় খুবই সন্তুষ্ট হয়ে বললেন, তোমার ধর্মের উপর এমন অনুরাগ দেখে আমি মুগ্ধ হয়েছি সাবিত্রী। তোমায় তিনটি বর প্রদান করলাম। সত্যবানের জীবন ছাড়া যে বর তুমি চাইবে আমি সে বরই তোমায় দেব। যমের এই কথা শুনে সাবিত্রী তখন বললেন, ধর্মরাজ, যদি আমার উপর সন্তুষ্ট হয়ে আপনি আমাকে বর দিতে চান, আমায় প্রথম এই বর দিন, আমার অন্ধ শ্বশুর রাজা দ্যুমৎ সেন যেন তার দুই চোখ ফিরে পায়। আমার দ্বিতীয় বর এই দিন, তার হারানো রাজ্য তিনি যেন ফিরে পান। এবং সর্বশেষ আমাকে এই বর প্রদান করুন, আমি আমার ধর্ম রক্ষা করে যেন শতপুত্রের জননী হতে পারি। যমদেব তথাস্তু বলে আবার বেশ তাড়াতাড়ি চলতে শুরু করল এবং অল্পক্ষণের মধ্যেই বৈতরণী নদীর তীরে গিয়ে উপস্থিত হলেন। এইখানের জমির দক্ষিণ দ্বার।
এখানে এসেই ফিরে চাইতেই যম দেখলেন তখনও সাবিত্রী তার সঙ্গে আসছে। যম তখন খুবই আশ্চর্যের সঙ্গে সাবিত্রীকে বললেন, তুমি এই বৈতরণীর তীর পর্যন্ত কেমন করে এলে সাবিত্রী? মানুষ তো এখানে আসতে পারে না, তুমি এখনও কেন আমার সঙ্গে আসছো? সাবিত্রী বলল, ধর্মরাজ, যে ধর্মকে আপনি আশ্রয় করে এমন কোনো জায়গা এই ত্রিভুবন নেই যেখানে সে যেতে পারে না। আমি এতদূর পর্যন্ত এসেছি শুধু একটা কথা জানবার জন্য, যে জানি আপনার কোনো কথা কখনো বৃথা যায় না। আমায় শতপুত্রের জননী হবার বর দিয়েছেন, অথচ আমার স্বামীকে নিয়ে চলে যাচ্ছেন। স্বয়ং ধর্মরাজও কি তার ধর্ম ভুলে গেছেন? এই কথায় যমদেব লজ্জিত হয়ে বললেন, সাবিত্রী, আজ তুমি যথার্থই ধর্মকে পরাস্ত করে তাকেও ধর্মের শিক্ষা দিয়েছ। ধন্য তুমি সাধ্বী সতী। এই আমি তোমার স্বামীর প্রাণ পুরুষ ফিরিয়ে দিলাম। যাও মা, তোমার স্পর্শ পেয়ে সত্যবান আবার জীবন ফিরে পাবে। আজ থেকে জগতে তোমার আদর্শ নিয়ে বট সাবিত্রীর ব্রত পালন করবে। যে স্ত্রীলোক নিষ্ঠা ভরে আজকের দিনে উপোস করে ব্রত পালন করবে, তাকে বৈধব্য যন্ত্রণা কখনো ভোগ করতে হবে না। অথ বট সাবিত্রী ব্রতকথা, ফলহারিণী ব্রতকথা সমাপ্ত। আশা করি দর্শক বন্ধুরা এই ব্রতকথা আপনাদের ভালো লেগেছে। এই ব্রতকথা শ্রবণ করে মা কালীর উদ্দেশ্যে একটি ফল নিবেদন করুন। আপনারও সকল মনস্কামনা মা কালী পূর্ণ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।